নরেন্দ্র কাপ football প্রতিযোগিতা দু হাজার পঁচিশ bjp র বসিরহাট সাংগঠনিক জেলার নরেন্দ্র কাপ আয়োজন সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হয় football প্রতিযোগিতা। ছ দিনের ওই football টুর্নামেন্টে অংশগ্রহণ করে মোট বত্রিশটি দল। বারোই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত টানা football turnament অনুষ্ঠিত হয় হাসনাবাদ রাইস মিল মাঠে। বুধবার খেলার শেষ দিন ছিল চূড়ান্ত পর্যায়ে প্রতিযোগিতা পর্ব। শিকাগোর বিশ্বমঞ্চে স্বামী বিবেকানন্দ এর বক্তৃতা উপলক্ষে আয়োজিত এই football turnament এর শেষ দিনে উপস্থিত ছিলেন bjp র বসিরহাট সাংগঠনিক জেলার বর্তমান সভাপতি সহ প্রাক্তন সভাপতি থেকে শুরু করে জেলা কার্যকর্তারা। বত্রিশ দলের football turnament থেকে উঠে আসা মিনাখাঁর পণ্ডিত দীনদয়াল football একাদশ বনাম সন্দেশখালী আদিবাসী বিরসা মুন্ডা সমাজ কল্যাণ সমিতির মধ্যে সেমিফাইনাল থেকে চূড়ান্ত পর্যায়ে উঠে আসে পণ্ডিত দীনদয়াল football একাদশ ও দ্বিতীয় সেমিফাইনালে Minakhan A M K football academy বনাম হাড়োয়া ইলেভেন স্টার। এই দুই দলের প্রতিদ্বন্দ্বিতার মধ্য থেকে চূড়ান্ত পর্যায়ে উঠে আসে হাড়োয়া ইলেভেন স্টার। চূড়ান্ত পর্যায়ে মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করে মিনাখাঁ পণ্ডিত দীনদয়াল football একাদশ ও হাড়োয়ার ইলেভেন স্টার।
প্রাক্তন মন্ডল সভাপতি।
দেখুন, ভারত মাতার সুসন্তান বীর সন্ন্যাসী বিবেকানন্দের শিকাগো বক্তব্যের ঐতিহাসিক দিনে, ঐতিহাসিক তারিখে আমরা এই টুর্নামেন্ট শুরু করেছিলাম। আর সেখান থেকে হওয়ার পর এই বত্রিশটা দলের খেলা চলছে। আজ আর একজন ভারত মাতার সুসন্তান, যুব সমাজের আইকন, বর্তমানে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন, এই জন্ম শুভ জন্মদিনের দিন আজকে এই অন্তিম পর্ব এই football টুর্নামেন্টের অনুষ্ঠিত হবে।
ক দলের কি খেলা হলো, মানে কিভাবে খেলা হলো?
বত্রিশ দলের নকআউট টুর্নামেন্ট। ভারতবর্ষের যে যুব সমাজ, সেই যুব সমাজে নরেন্দ্র মোদীজি এবং নরেন্দ্রনাথ দত্ত, স্বামী বিবেকানন্দের যে যুব সমাজের প্রতি অবদান, সেই অবদানকে মাথায় রেখে আর যে জাতীয় চেতনা, দেশাত্মবোধ, এটা সমস্ত যুব সমাজের মধ্যে প্রচার করার জন্যই আমাদের এই টুর্নামেন্ট। আর তার সাথে সাথে বিশেষ করে বসিরহাট, মিহির বোস থেকে শুরু করে অলোক দাস থেকে শুরু করে বহু football রত্নকে উপহার দিয়েছে ভারতবর্ষকে, যারা বিশ্বের মঞ্চে ফুটবলে ভারতের মুখ উজ্জ্বল করেছে। কিন্তু এই তৃণমূলের জমানায় সেই যে সাপ্লাই লাইনটা ছিল সেটা একদম শুকিয়ে গেছে, খেলাধুলো একদম শেষ হয়ে গেছে। তো সেইটা আবার পুনরায় বসিরহাটে সেই নরেন্দ্র নরেন্দ্র কাপ ফুটবলের মাধ্যমে আমরা সেই যে ক্রীড়া সংস্কৃতি বসিরহাটের, সেটাকে পুনরুজ্জীবন করার চেষ্টা করছি।